স্বপ্ন যাবে বাড়ি আমার, কিন্তু সেই স্বপ্ন পূর্ণ হলো না আর নোয়াখালীর বাহারুদ্দিনের। দুবাই থেকে আসা স্বপ্ন নিয়ে রওনা দিয়েছিলেন পরিবার পরিজন নিয়ে নোয়াখালীর উদ্দেশ্যে, কিন্তু সেই স্বপ্ন মুহূর্তেই যেন মাটি হয়ে গেল। পরিবারের দশ সদস্যের মধ্যে মুহূর্তেই ষাটটি প্রাণ ঝরে গেল। বাহারুদ্দিন দেশে ফেরার পর যেখানে হাসির আমেজ বয়ে যাওয়ার কথা, সেখানে যেন এখন কান্না আর আহাজারি ছাড়া আর কিছুই নেই। গভীর রাতে গাড়িটি যখন খালে পড়ে যায়, তখন প্রবাস থেকে ফেরত আসা বাহারুদ্দিন বারবার বলতেছিল যে গ্লাসগুলো খুলে দেন, গ্লাসগুলো খুলে দিলে হয়তো আমরা প্রাণে বেঁচে যাব। কিন্তু ড্রাইভার সাহেব আমাদের কথায় কান্না দেওয়ায় একে একে আমাদের পরিবারের সাত সাতটি প্রাণ মুহূর্তেই জড়ে গেল। মুহূর্তেই সাতটি জীবন হারিয়ে প্রবাস ফেরত বাহারুদ্দিন প্রায় এখন পাগলপাড়া। এ খবর পেয়ে সাথে সাথেই ফায়ার সার্ভিসের লোক উদ্ধার কাজ শুরু করে, কিন্তু তৎক্ষণিক পরিবারের অনেক সদস্যই না ফেরার দেশে চলে যান। ফায়ার সার্ভিসের লোক গাড়ির গ্লাসগুলো ভেঙেই তাদেরকে বের করে নিয়ে আসেন।